আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ একটা নাস্তা বানিয়ে দেখাবো, যেটা শুধুমাত্র দুইটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে পরিবারের সবার জন্য নাস্তা হয়ে যাবে। আর এটাকে একদম আপনারা ফাঁকিবাজি নাস্তা বলতে পারেন, কারণ একদমই সহজ। এই জন্য সবার প্রথমে আমি একদম কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ একদম চপ করে নিচ্ছি, চিকন চিকন করে একদম চপ করে নিব। আমার চপ করা হয়ে গিয়েছে। আমি এখন একটা বোলের মধ্যে নিয়ে নিব পেঁয়াজ কাঁচামরিচ। কারণ প্রতিদিন সকালে কিন্তু একই রকম পরোটা রুটি খেতে কিন্তু ভালো লাগে না। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন। আমি এখানে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাঁসের ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডিম নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, ভাজা ধনিয়া গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা বা আটা। তারপর এক কাপ পানি দিয়ে তারপর আমি খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিব। একদম ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে। এই তো আমার মিশানো হয়ে গিয়েছে। এখন আমি রান্নায় চলে যাব। এই জন্য সবার প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল দিয়ে একটু তেলটাকে ব্রাশ করে নেব। এরপর আমি এখানে যে একটা রুটির পরিমাণের যতটুকু লাগে অতটুকু আমি দিয়ে দিব এক চামচ করে। তো করে সুন্দর একটা রুটির সাইজ মতো হবে। আমি এখানে কিছু চিজ কুচি করে নিচ্ছি। চিজটা দিলে একটু বাচ্চারা বেশি খুশি হয়, এই জন্য এটা অপশনাল, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এমনিতেই ভেজে এটাও কিন্তু অনেক মজা লাগবে। আমি একটু চিজ দিয়ে দিচ্ছি, এতে করে বাচ্চারা একটু খুশি হয় তাই। এরপর দিয়ে উল্টো পাল্টে একদম পরোটা যেভাবে ভাজে এভাবে পরোটার মতো ভেজে নেব। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আমার কাছে এই নাস্তাটা খুবই সহজ মনে হয়েছে আর খেতে একদম অনেক মজা ছিল, কি বলবো। এই জন্য ভাবলাম রেসিপিটা শেয়ার করি।
সকাল সকাল উঠে একদম ভালো লাগে না, তো এমন সুন্দর যদি ফাঁকিবাজি একটা নাস্তা খুব সহজে বানানো যায় তাহলে আর কি লাগে বলেন। আর যদি হয় খেতে অসম্ভব মজা, আপনারা চাইলে এটা সকাল বিকাল দুই টাইমে নাস্তা হিসেবে বানাতে পারেন। এটা বাচ্চাদের জন্য হেলদিও আবার টেস্টিও। এই তো এভাবে উপরে একটু চিজ ছিটিয়ে যখন উল্টো পাল্টে দুই পাশে আমার পরোটাটা হয়ে যাবে, এরপর আমি চিজ দিয়ে এভাবে একটু উল্টিয়ে দিলে চিজটা একদম মেল্ট হয়ে যাবে। চিজটা মেল্ট হলে কিন্তু বেশি ভালো লাগে দেখতে। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম মেল্ট হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা অবশ্যই এটা বাচ্চাদের বানিয়ে দিবেন, দেখবেন ওরাও খুশি হবে আর আপনারা একদম কোনো হ্যাসেল হবে না, কোনো কষ্ট নেই এইটা বানাতে। খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর একদম সহজ। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্টে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। আর খেতে এতটাই মজা ছিল কি বলবো, মানে আপনারা বানালেই বুঝতে পারবেন। আর যারা প্রবাসে ব্যাচেলার আছেন তাদের জন্য তো এটা একদম কি বলবো একদম সহজ একটা রান্না। আপনারা খুব তাড়াতাড়ি এটা নাস্তাটা বানিয়ে খেয়ে তারপর কাজে চলে যেতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার, এক কাপ ময়দা দিয়ে দুটো ডিম দিয়ে সকালবেলা ফ্যামিলি সবার নাস্তা হয়ে যায়। এই তো তো আমার এই রেসিপিটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।